এসো এসো। ইস, চোখ মুখটার কি অবস্থা হয়েছে সারা রাত বাইরে থেকে।
কি দরকার ছিল বলো তো ওই কবরস্থানে যাওয়ার? অন্য কোথাও। মিস অ্যানেট আসছেন, আবার এসে সবাইকে বকাবকি করবেন।
তাহলে তোমরা সবাই তাড়াতাড়ি শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ।
চোখ নামাইয়া লইতেছ? You should. আজ তোমার জন্য প্রতিটি স্টুডেন্ট সাফার করিয়াছে। তুমি রুলস ভাঙিয়াছ, তুমি ডিসিপ্লিন মানো নাই, তুমি আমার কথাও শোনো নাই। যাক, এসবের ব্যবস্থা পরে হইবে। But I must tell you one thing, this should not happen again. Remember it. And you all, please.
আমরা সবাই শুয়ে পড়ছি ম্যাডাম।
গাঙ্গুলি চলিয়া গিয়াছেন আর বলিয়া গিয়াছেন কাল ফার্স্ট ক্লাস উনি নেবেন। So be prepared and good night. আলো নিভাইয়া দিবে।
কাল প্রথম ক্লাস, এত পড়া করুম কেমনে?
কাদম্বিনী, তুমি এখনো পড়ার কথা ভাবছো?
তুমি শুনলা না সরলা, মাস্টার মশাই কাল প্রথম ক্লাস নেবেন, এত পড়া অহন করুম কখন?
আমি না ঘুমিয়ে পড়লাম কাদম্বিনী, নইলে আবার ম্যাডাম এসে বকাবকি করবেন। আর আলোটাও নিভিয়ে দিচ্ছি।
পাখি ডাকতেছে, তাই কি ভোর হইল? তোমরা ঘুমায় পড়, ভোর হইয়া গেছে, আমার আর কোনো চিন্তা নাই।
কাদম্বিনী, এত ভয় পেও না, যতটুকু পারবে ততটুকুই বলবে।
মুখটা দেখ, যেন একেবারে সব পড়া হয়ে গেছে ওর।
দেখি আজ কত পারে।
বও, অগলে পড়া কইরা আইছো? নিস্তারিণী কিছু কইবা মনে হইতেছে।
আমার পড়া হয়নি মাস্টারমশাই।
ঠিক আছে, তোমরা একখান কাম করো, যারা আইস পইড়া আসো নাই তারা বাকি গো উত্তর শুনো, কাইল পইড়া আইবা আর কাইল উত্তর দিবা, ঠিক আছে? নিস্তারিণী, হরসুন্দরী, কুমুদিনী আর কাদম্বিনী, তোমরা শুনো, কাইল উত্তর দিবা, ঠিক আছে?
কেন কাল দিমু কেন? আমি আইজি উত্তর দিমু মাস্টার মশাই, আমার তো পড়া হইয়া গেছে।
আজ দিতে পারবা?
হ
তাইলে উত্তর কান দাও দেহি।
হ জিগান।
আচ্ছা কও দেহি।
ঠিক কইছি?
আমি জানতাম কাদম্বিনী তুমি পারবে।
তাহলে যে কাল ভয় পাচ্ছিলে?
আমার স্বপ্ন এখনো শেষ হয় নাই, বরং আজ থেকে আরো বড় স্বপ্ন দেখুম আমি। পারবো কাদম্বিনী, পারবো। এত গুলান জিনিস এইটুকু সময়ের মধ্যে আয়ত্ত করছে সে, হ্যাঁ পারবো, এই তো পারবো।
What is happening here?
তোরা যা তো বাড়ির ভেতরে সব মালপত্র বাইরে বের করে দে।
স্যাক্রয়েড,
কাদম্বিনী, কাদম্বিনী তুমি যেও না, বাইরে কি না কি গন্ডগোল হচ্ছে।
গন্ডগোল? আবার কি গন্ডগোল হইতাছে?
এই বাড়ি ছাড়তে হবে।
না, আপনি কি বলিতেছেন? আর এইভাবে আপনারা বাড়ির ভিতরে আসিতে পারেন না।
হ্যাঁ, আমার বাড়ি আর আমি ভেতরে আসতে পারবো না? এই তোরা যা তো বাড়ির ভেতরে, সব মালপত্র বাইরে বের করে দে, আজই বাড়ি ছাড়তে হবে।
ওয়াই, এইরকম তো কথা ছিল না।
আরে দেখ, তোরা দাঁড়িয়ে আছিস কেন, যা না ভেতরে।
Please please don't do this.
এই খাড়াও।
এই তো এসে গেছে।
চুপ করো, চুপ।
মিস্টার গাঙ্গুলি,
কি হইছে? বাড়ি ছাড়তে হইব কেন?
কেন আবার? এই বাড়িতে নোংরামি চলছে, অনাচার চলছে।
অনাচার? লেখাপড়া অনাচার?
কি না, লেখাপড়ার নামে অনাচার চলছে, আর তাই বাড়িটা ছাড়তে হবে। অনাচার চলছে, ব্যভিচার চলছে, এই দেখুন সব কাগজে বেরিয়েছে।
কি বেরিয়েছে কাগজে?
কে জানে?
আমি কি একবার দেখি?
না কাদম্বিনী, তুমি যাবে না।
Oh my God!
ধরা পড়ে গেলেন তো ম্যাম সাহেব। পড়াশোনার নামে এসব অনাচার ব্যভিচার আমরা চলতে দেব না।
কচি কচি মেয়েদের নিয়ে ফুর্তি করা হচ্ছে, সমস্ত মেয়েরা লেখাপড়া শিখে।
আবার একজন বিধবাও জুটেছে।
কেঁদো না নিস্তারিণী, কেঁদো না।
কাইন্দো না।
এই যে মার্জার তপস্বী, ভদ্রলোকের ভেক ধরা মাস্টার নাকি কলির কেষ্ট বাবা তুমি?
মহাপাতক। বউটা মরেছে সবে কদিন হলো, আর এখনই এই সব। তা এই দুঃখেই কি বউটা মরে গেল নাকি?
জবাব দেবেন না, মেয়েরা আছে, সেফটি প্রয়োজন, প্লিজ।
কি ভেবেছ এইভাবেই চালিয়ে যাবে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, তাই না? আরে বাপু, শাক দিয়ে মাছ যতই ঢাকো, আষ্টে গন্ধ যাবে কোথায়?
আপনার কথা শুনছি, আরো শুনুন, যা কইবেন শুনুন, কিন্তু দয়া কইরা বাইরে চলেন। আপনাকে হকগোল প্রশ্নের উত্তর আমি দিমু, কিন্তু বাইরে চলেন। এটা মাইয়গো স্কুল, এখানে অভব্য আচরণ করবেন না, এটা ঠিক না।
অভব্যতা না করার পাঠ শিখতে হবে তোমার মতো একজন দুশ্চরিত্রের কাছে।
মাস্টার মশাই হেরা তো অপমান করতেছে।
এখানে পড়ার নামে রাসলীলা হয়। কই সেই ভাগলপুরের রাধা কই, একবার ডাকুন। হ্যাঁ?
সেই ঘুরে ফিরে কাদম্বিনী। সত্যি কাদম্বিনী, তুমি পারো বটে।
কোথায় রাধা? আমরাও দেখতে চাই।
থামো কইতাছি,
একদম ধমকাইবেন না। এই চল দেখি।
থামো, এক পাও বাড়াইবা না। ভেতরে মাইয়ারা আছে, অসভ্য আচরণ করানোর চেষ্টা করবেন না। চলো চলো বাইরে চলেন, চলেন হক করে চলেন।
আমরা যাবো না।
ওই রক্তারক্তি হইয়া যাইব কিন্তু।
কই রাধা, কই রাধাকে ডাকো।
ভদ্রভাবে কথা কইতাছি, আপনি বুঝতাছেন না? হ্যাঁ কাদম্বিনী, যাও ভিতরে যাও।
ওই তো, ওই তো কাদম্বিনী।
এই তো রাধা, বাইরে বেরিয়ে এসো, আমরাও একটু দেখি।
মারে ভিতরে যাইতে কইছি তো, যাও হক গলে যাও। মনে করো আমি একখান লক্ষণ রেখা টাইনা দিছি, এর বাইরে আইলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হইব না। যাও যাও ভিতরে।
না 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 না, কাদম্বিনী যাবে না।
তুমি আমার সাইডে দাও সরো।
এদিকে কাদম্বিনী, ওরা নোংরা লোক, তুমি পারবে না ওদের সাথে। এসো এখানে, বসো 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 বসো।
এই যে মাস্টার, বৃন্দাবন লীলা কি তুমি একাই করবে?
কি কইলেন, কি কইলেন? আরেকবার কন দেখি, আরেকবার কন।
ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি।
আর ছাড়ুম না, আর তো ছাড়ুম না। নিজেরা যখন গেলে না তখন দেহ আমি কি করি, দেহ দেহ।
না।
ছাড়ো মানে।
ছেড়ে দিন দাদা,
দাদা বাবু, এটাই চাই, আপনি ওদের মারুন, দয়া করে এটা করবেন না। দাদা
দাদা দাদা দাদা ছেড়ে দিন।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।